বন্ধুরা নমস্কার। বিজেপির বন্ধুরা কোথায় এখন? বন্ধুদের খুব একটা দেখা যাচ্ছে না তো। এনডিএ জোটের অন্য যে শরিক দলগুলো রয়েছে তারা বিপদের দিনে, বিজেপির বিপদের দিনে খুব বেশি শক্তি নিয়ে তো এগিয়ে আসছে না। চন্দ্রবাবু নাইডু একটা মোটামুটি একটা স্টেটমেন্ট দিয়েছেন বলে বলা হচ্ছে মিডিয়াতে, বলছে রিপোর্টেডলি, এরকম বলে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আর নীতিশ কুমারের দলের একজন নেতা সঞ্জয় ঝা, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন। নীতিশ কুমার তেমন কোনো মানে কথা বলেছেন এরকম শোনা যায়নি এখনো পর্যন্ত। বাকি তো আছে ঠিক আছে, অতটা গুরুত্বপূর্ণ না। একনাথ শিন্ডের দলের তরফে তেমন কোনো শক্তিশালী কোনো স্টেপ দেওয়া হয়নি। তারপরে চিরাগ পাসওয়ান রাগঢাক গুড়গুড় করে যা বলার যতটুকু কংগ্রেসকে খোঁচা দেওয়ার দরকার অতটুকু দিয়েছেন। অন্য শরিক দলগুলো মিলিয়ে সব মিলিয়ে যেরকমভাবে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল অমিত শাহকে ডিফেন্ড করার জন্য, বিজেপিকে রক্ষা করার জন্য, বিপদের দিনেই তো বন্ধুর দরকার হয়। বিপদের দিনে কিন্তু সহযোগী দলগুলোকে অতটা জোরদারভাবে শক্তিশালী অবস্থান নিয়ে দলটির পাশে দাঁড়াতে কিন্তু দেখা যায়নি। এর কারণটা কি? এর কারণটা বিশ্লেষণ করা খুবই দরকার এবং এটা ভারতবর্ষের আগামী দিনের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ মানে দিক, এটা বলতে কোনো অসুবিধা নেই। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, রাজনাথ সিং একটা মোটামুটি স্টেটমেন্ট দিয়েছেন নরেন্দ্র মোদীর প্রশংসা করে এবং কংগ্রেসকে খোঁচা দিয়ে অমিত শাহকে হালকাভাবে ডিফেন্ড করে, কিন্তু নীতিন গাডকারির কোনো স্টেটমেন্ট কিন্তু দেখিনি। নীতিন গাডকারি, অমিত শাহ নীতিন গাডকারির মধ্যে প্রচণ্ড মতানৈক্য রয়েছে বলে বলা হয় বিজেপির রাজনীতিতে, এবং নীতিন গাডকারিকে ক্রমে ক্রমে পেছনের দিকে ঠেলে দেওয়ার মূল কারিগর নাকি অমিত শাহ। সেই অবস্থাতে নীতিন গাডকারির কাছে কি এটা একটা অপরচুনিটি, এটা কি একটা সুযোগ যে এই সুযোগে অমিত শাহকে যতটা সম্ভব পেছনের দিকে ঠেলে দেওয়া, রাজনীতিতে বিশেষ করে বিজেপির রাজনীতিতে এমন একটা বাতাবরণ তৈরি করা যে বাতাবরণে যে এতদিন যিনি সব কিছু কন্ট্রোল করতেন, সবাইকে ডিসিপ্লিনের শিক্ষা দিতেন, তিনি নিজে দলের জন্য একটা সমস্যা ডেকে নিয়ে এসেছেন। ফলে তিনি যাতে সবসময় একটা সংকোচের মধ্যে থাকেন, একটা সমস্যার মধ্যে থাকেন, তাহলেই তার যে বিরোধী লবিগুলো, সেই লবিগুলো আবার শক্তিশালী হওয়ার সুযোগ পাবে। এটা কি নীতিন গাডকারি চাইছেন? কারণ নীতিন গাডকারি খেয়াল রাখতে হবে, এক দেশ এক নির্বাচন বিলের ভোটাভুটির দিনে কিন্তু দলের হুইপ অমান্য করে অনুপস্থিত ছিলেন পার্লামেন্টে। তারপর থেকে তিনি এখনও মিডিয়ার সামনে এসে কোনো জবাব দিয়েছেন কেন তিনি অনুপস্থিত ছিলেন এরকমটা কিন্তু দেখা যায়নি। আমি সার্চ করে দেখেছি, গুগল সার্চ টার্চ করে দেখেছি, কোনো কিন্তু স্টেটমেন্টে দেখা যায়নি। অমিত শাহের পক্ষেও এসে তিনি দাঁড়িয়েছেন এমন কোনো স্টেটমেন্ট কিন্তু পাওয়া যায়নি।
আবার বিজেপির সহযোগী দলগুলোরও অনেকটা মানে ধরি মাছ নাচুই পানি টাইপের একটা, না করলে না যতটুকু ততটুকুই তারা করছেন, এর বেশি কিন্তু করছেন না। এইরকম সময়ে যখন দলের বিজেপির সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দুজন ব্যক্তির মধ্যে একজন যিনি সংকটে পড়েছেন, তার একটা মন্তব্য, যদিও ছোট্ট একটা ক্লিপ ষোলো সেকেন্ডের, কিন্তু ক্লিপটা বড় ভয়ঙ্কর ক্লিপ। এই এই ষোলো সেকেন্ডের মধ্যেই সবাই বলছে যে তার মানসিকতা, দলের মানসিকতা ইত্যাদি স্পষ্ট হয়ে যায়। বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর সম্বন্ধে দল আসলে কিভাবে সেটা ওই ষোলো সেকেন্ডের মধ্যেই স্পষ্ট প্রমাণিত হয়েছে। বাদ বাকি যে কথাগুলো সেগুলো এখানে গুরুত্বহীন হয়ে গেছে, সবাই বলছে এটা। এইটাকে কি চন্দ্রবাবু নাইডুরাও কি নীতিশ কুমার বা জয়ন্ত চৌধুরী বা চিরাগ পাসওয়ান বা অন্য একনাথ শিন্দে থেকে শুরু করে বাকি যারা সহযোগী, তারা কি মূলত এইটাকেই সত্য বলে ধরে নিচ্ছেন যে হ্যাঁ ষোলো সেকেন্ডটাই আসল, বাদ বাকিগুলো নকল? এবং এই কারণে ভাই মিনিমাম যতটুকু না হলে একদম চক্ষু লজ্জা এড়ানোর জন্য যতটুকু করা দরকার ততটুকু একটা স্টেটমেন্টে দিয়ে দায় এড়িয়ে নাও। না হলে তো ভারতবর্ষের রাজনীতিতে এই মুহূর্তে যখন বিজেপি এবং ইন্ডিয়া জোট আপনার মুখোমুখি অবস্থানে, তখন কিন্তু এটাকে এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই কিন্তু খুব একটা বলা যাচ্ছে না, এটাকে বিজেপি বনাম আপনার ইন্ডিয়া জোটের লড়াই। কারণ ইন্ডিয়া জোটের মধ্যে দেখা যাচ্ছে যে সবাই ঐক্যবদ্ধ, সবাই বারবার মিডিয়ার সামনে আসছে, বারবার স্টেটমেন্ট দিচ্ছে এবং কঠোর ভাষায়, একদম মানে চাচা ছোলা ভাষায় তারা বিজেপিকে আক্রমণ করছে। এবং কেউ কেউ তো অরবিন্দ কেজরিওয়ালের মতন, কেউ কেউ তো নীতিশ কুমারকে এই সুযোগে আপনার এনডিএ ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য বলছে, আপনার চন্দ্রবাবু নাইডুকেও এনডিএ ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য উস্কানি দিচ্ছে বলা যায়। এই ঘটনাগুলো ঘটছে। অর্থাৎ ইন্ডিয়া জোট যথেষ্ট আপনার সক্ষমতার সঙ্গে এবং শক্তির সঙ্গে এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে, যখন তাদের যে প্রধান প্রতিপক্ষ, তাদের প্রধান প্রতিপক্ষ কিন্তু কেউ যদি মনে করে যে প্রাথমিকভাবে বিজেপি, তাহলে এটা ভুল করবেন। ইন্ডিয়া জোটের যে শরিক দলগুলো, তাদের কাছে প্রধান প্রতিপক্ষ মূলত হলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারপরে কিন্তু বিজেপি। এরা সবটা বিজেপির সব নেতাদেরকে কিন্তু প্রতিপক্ষ হিসেবে দেখে না। এরা কিন্তু রাজনাথ সিং সম্বন্ধে অনেকটা সফট মনোভাব পোষণ করে। দেখবেন আপনারা যখনই স্টেটমেন্টে দেয়, দেখবেন সারা বছরে কটা কথা তারা রাজনাথ সিংয়ের বিরুদ্ধে বলে, কটা কথা তারা নীতিন গডকরি সম্বন্ধে বলে। মমতা ব্যানার্জি তো বিভিন্ন সময় তাদের দুজনের প্রশংসা পর্যন্ত করেছেন। তো বিজেপির মধ্যে এমন বেশ কিছু নেতা রয়েছে যাদেরকে ইন্ডিয়া জোটের যে কংগ্রেস বলেন, সে সমাজবাদী পার্টি বলেন, সে আরজেডি বলেন, সে তৃণমূল কংগ্রেস বলেন, সে শারদ পাওয়ারের এনসিপি বলেন, এদের এরা সবাই বিভিন্ন সময়ে সফট অবস্থান নিয়েছে। তাদের সম্বন্ধে একটা একটা মানে মোটামুটিভাবে একটা কমফোর্টেবল পজিশন তারা মেনটেন করে।
তারা প্রচণ্ড ক্ষুব্ধ রাজনৈতিক কারণে আপনার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কারণে। এর মধ্যে অমিত শাহের প্রতি তাদের ক্ষোভটা অনেক বেশি, কারণ গত কয়েক বছরে যেভাবে ইডি এবং সিবিআইকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন বিরোধী নেতাদেরকে জেলে ঢোকানোর ক্ষেত্রে, বিভিন্ন মামলায় ফাঁসানোর ক্ষেত্রে, এইগুলো অভিযোগগুলো উঠে এসেছে বারবার। তো সেই সমস্ত কিছুর পেছনে মূল মাস্টারমাইন্ড হিসেবে বিরোধীদের ধারণা হলো অমিত শাহ রয়েছেন। অর্থাৎ অমিত শাহের কট্টরতার কারণেই মূলত অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হয়েছে, আপনার হিমা হেমন্ত সোরেনকে জেলে যেতে হয়েছে, তারপর Rahul Gandhi কে মামলায় ফাঁসিয়ে আপনার জেলে তো তাকে যেতে হয়নি, কিন্তু তার সদস্যপদ, লোকসভার সদস্যপদ বাতিল করতে হয়েছে। এই সমস্ত ঘটনাগুলোর পেছনে মূলত অমিত শাহ রয়েছে বলে তারা মনে করেন। তারপর বিভিন্ন রাজ্যে নির্বাচিত সরকারগুলোকে বিভিন্ন কলা কৌশল ব্যবহার করে সরকারগুলোকে ভেঙে দেওয়ার পেছনের মূল কারিগর অমিত শাহকে বলা হয়, যেটা মহারাষ্ট্রে হয়েছে, যেটা গোয়াতে হয়েছে, যেটা আপনার মধ্যপ্রদেশে হয়েছে, মণিপুরে হয়েছে, বিভিন্ন রাজ্যে যে বারবার হয়েছে। তারপর নীতিশ কুমারেরও যে বারবার ভোল বদল করতে বাধ্য হওয়া, এর পেছনে অমিত শাহ রয়েছেন বলে বিরোধীরা মনে করে। তো এই সমস্ত কারণে ইন্ডিয়া জোটের সমস্ত দলের কিন্তু ক্ষোভ রয়েছে অমিত শাহের প্রতি। তার কারণে অমিত শাহের বিরুদ্ধে যখন কথা বলার সুযোগ পেয়েছে তারা, তখন কিন্তু তারা সবাই ঝাঁপিয়ে পড়েছে। সেইটা কিন্তু তখন কিন্তু এনডিএ জোটের সমস্ত শরিকরা অমিত শাহের সমর্থনে, বিজেপির সমর্থনে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। ফলে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন সবার মনের মধ্যে যে বিজেপির বিপদের দিনে তার বন্ধুরা কই, কই তার সহযোগী দলগুলো, কই তার এনডিএর শরিক দলগুলো, তারা সবাই কেন অনেকটা পেছনে পেছনে থাকছে, কেন অনেকটা মুখ লুকিয়ে বেড়াচ্ছে, কেন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ার ইন্ডিয়া জোটের বিরুদ্ধে তারা লড়ছে না? কংগ্রেসের সমালোচনা করছে কেউ কেউ, যদি মানে মিনিমাম করতে হয় তাহলে, কিন্তু বাকি সব্বার কিন্তু সমালোচনা করছে না। এর পেছনে কি রাজনীতি রয়েছে, এর পেছনে কি সমীকরণ রয়েছে? এটা কি ভবিষ্যতের জন্য কোনো নতুন সমীকরণ তৈরির একটা কৌশল, একটা ইঙ্গিত? কারণ এইটা ঠিক যে ইন্ডিয়া জোটের মধ্যে কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন শরিক দলগুলো পর্যন্ত ইঙ্গিত দিয়েছে। তৃণমূল কংগ্রেস তো পরিষ্কারভাবে বলে দিয়েছে যে মমতা ব্যানার্জি নিজে ইচ্ছা প্রকাশ করেছেন তিনি ইন্ডিয়া জোটের মূল চালিকা শক্তি হতে চান, যেটা বর্তমানে কংগ্রেস রয়েছে। তার মানে তৃণমূল কংগ্রেস এখানে কংগ্রেসকে ছাপিয়ে তার উপরে যেতে চাইছে। এক্ষেত্রে তাকে সমর্থন করেছে শিবসেনা ইউবিটির নেতারা, তাকে সমর্থন করেছে সমাজবাদী পার্টির নেতারা, আম আদমি পার্টির নেতারা, আরজেডির নেতারা, এরকম বিভিন্ন ইন্ডিয়া জোটের শরিক দলগুলো আপনার এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে।
আবার অনেকে মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চন্দ্রবাবু নাইডুর সম্পর্ক খুব ভালো, নীতিশ কুমারেরও দীর্ঘদিনের রাজনীতি করার অভিজ্ঞতা রয়েছে মমতা ব্যানার্জির সঙ্গে একসাথে। ফলে অনেকে এরকম নেতারা রয়েছেন আপনার এনডিএ জোটের মধ্যে, যারা অতীতে মমতা ব্যানার্জির সঙ্গে তারা পার্লামেন্টে একসাথে কাজ করেছেন, কেউ কেউ মন্ত্রিসভাতে একসাথে কাজ করেছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভাতে। সুতরাং মমতা ব্যানার্জি যদি এগিয়ে আসেন, আপনার সর্বভারতীয় রাজনীতিতে যদি ঝাঁপিয়ে পড়েন, সেই ক্ষেত্রে এনডিএর মধ্যে একটা অস্বস্তি তৈরি হবে। অনেকেই হয়তো বিজেপি থেকে সরে গিয়ে সেক্ষেত্রে মমতা ব্যানার্জির পেছনে দাঁড়িয়ে যেতে পারেন। এই ভয়টা বিজেপির মধ্যে প্রচণ্ডভাবে রয়েছে। তার কারণে এমনিতেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির কারণে বিজেপিকে বারবার মুখ থুবড়ে পড়তে হয়েছে। যদি সর্বভারতীয় রাজনীতিতেও তিনি উঠে আসেন তাহলে আবার আরেকটা বড় সমস্যা দেখা দিবে। তো তার কি প্রাথমিক প্রতিক্রিয়ায় কি এটা যে ইন্ডিয়া এনডিএ জোটের শরিক দলগুলো অমিত শাহ ইস্যুতে অনেকটা আপনার চুপচাপ থাকার ভূমিকা নিচ্ছে, তারা অনেকটাই প্যাসিভ মুডে থাকছে, যতটা অফেন্সিভ মুডে তাদের থাকার কথা সেটা না করে তারা অনেকটা ডিফেন্সিভ মুডে চলে গেছে। এটা কি বিজেপিকে তারা কোনো বার্তা দিতে চাইছে? বিজেপির মানে আরও বিপদ, মানে রাজনৈতিক বিপদ যদি আরও বাড়তে থাকে তাহলে শরিক দলগুলো কি এইরকমই সাসপিশিয়াস বা মিস্টেরিয়াস ভূমিকা পালন করতে থাকবে? এবং এইটা কি কেন্দ্রে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের ভবিষ্যতের দিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতন? এটা কি Rahul Gandhi না হলেও, Rahul Gandhi র নেতৃত্ব নিয়ে যদি মানে প্রশ্ন যদি থাকে তাদের মধ্যে, তাহলেও ইন্ডিয়া জোটের প্রতি কি একটা বার্তা দেওয়া? আবার আপনার নীতিন গাডকারির এই অদ্ভুত নীরবতা, সেটাও কি যথেষ্ট ইঙ্গিত বহ যে বিজেপির আভ্যন্তরীণ রাজনীতিতে যারা এতদিন পেছনের সারিতে ঠেলে মানে যাদেরকে ঠেলা হয়েছে, যারা পেছনে যেতে বাধ্য হয়েছেন, তাদের কি আবার ফাইট ব্যাক করার একটা সুযোগ? এবং এই ক্ষেত্রে অমিত শাহর মুখ ফসকে বলা অথবা পরিকল্পিতভাবে বলা ওই ষোলো সেকেন্ডের কথাগুলো, সেগুলো কি এই যে গুজরাট লবি বলা হয় বা বিজেপিতে যে ক্ষমতাসীন যে শক্তিটা রয়েছে বা বিজেপির যে শক্তির ভরকেন্দ্রটা রয়েছে, এটার জন্য একটা নতুন সংকট সংকট সৃষ্টি করেছে? কি মনে হয় আপনাদের এক্ষেত্রে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগবে আমি জানি, কারণ এই ধরনের আলোচনা তো সচরাচর আপনারা দেখেন না, কোথাও পায় পাওয়া যায় না। আমি নিজেও দেখি সোশ্যাল মিডিয়াতে সবাই একটু নিজেকে মানে খুশি করা, কাউকে খুশি করার ভাবনা নিয়েই ম্যাক্সিমাম ভিডিও তৈরি করা হয়। এক্ষেত্রে কাউকে খুশি করার চেষ্টা করা হয় না, না এনডিএর কাউকে, না ইন্ডিয়া জোটের কাউকে খুশি করার চেষ্টা করা হয়, তো শুধু আপনাদেরকে, যারা আবার এই চ্যানেলের দর্শক, তারাই মূল্যবান। এ কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা এখনও করেননি করে নেবেন।
যারা ভিডিওটিকে লাইক করেননি এখনও করে নেবেন, আর ভিডিওটাকে মিনিমাম সাতজন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, যাতে এই চ্যানেলটা যাতে দিন দিন স্প্রেড হতে থাকে। আর এ পর্যন্ত এই চ্যানেলে পঞ্চাশ হাজার প্লাস করেছে, অতিক্রম করেছে সাবস্ক্রাইবার সংখ্যা। এর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইবার হয়েছেন। যারা এখনও সাবস্ক্রাইবার হননি, আমার বিশ্বাস হয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।